নবীজির প্রতি দুরূদ পড়া ওয়াজিব। কোন পদ্ধতিতে দোয়া ও দুরূদ পড়া উত্তম ও কোরআন সুন্নাহ সম্মত? সাধারণ মুসল্লিরা সহি পদ্ধতিতে জানতে চায়। দেখুন, দুরূদ পড়া অনেক ফুকাহা কেরামের মতে জীবনে কমপক্ষে একবার অন্তত পড়াটা আবশ্যক, না পড়লে গুনাহগার হবে। যেহেতু আল্লাহ তাআলা কোরআন কারীমে নির্দেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এজন্য দুরূদ পাঠ করতে হবে। কিন্তু দুরূদ পাঠ এটার জন্য সবচেয়ে উত্তম ভাষ্য, দুরূদের সবচেয়ে উত্তম ভার্সন হলো দুরূদ ইব্রাহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে এই দুরূদটাই শিখাইছেন। কেউ দুরূদ জানতে চাইলে তিনি এটাই তাকে শেখাতেন। একটু পড়তে বেশি সময় লাগে বড়, কিন্তু সওয়াব ওই রকম বেশি। আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো সবচাইতে ছোট দুরূদ। এ দুইটা ছাড়া আর বাকি আপনি আপনার যে কোনো ভাষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যদি দোয়া করেন, আল্লাহ আপনি আপনার রাসূলের প্রতি শান্তি বর্ষণ করেন, তার প্রতি আপনি অনুগ্রহ নাজিল করেন, তাহলে এটাও দুরূদ হিসাবে গণ্য হবে। তবে উত্তম হলো ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানোটা, অর্থাৎ দুরূদ ইব্রাহিম। এর বাইরে আমাদের সমাজে অনেক রকম দুরূদ আছে। দুরুদে নারিয়া আছে, দুরুদে তুনাজ্জিনা আছে, দুরুদে লাখি, দুরুদে হাজারি, দুরুদে অনেক রকম দুরুদ আছে। এই দুই দুরুদগুলোর কোনোটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। এই দুরুদগুলোর